দিনে উপনীত হয়ে সঙ্গে বাক্য বিনিময় আলোচনা করব। তার আগে জানিয়ে রাখি, শুভ পৌষ সংক্রান্তির প্রীতি শুভেচ্ছা। এই শুভ পৌষ সংক্রান্তির প্রীতি শুভেচ্ছা জানিয়ে আমরা শুরু করছি যে পশ্চিমবঙ্গের যতগুলা এনএইচ বা যতগুলি এনএইচ প্রস্তাবিত হয়েছে সেই সম্পর্কে তার বিস্তারিত খবরাখবর কি। তাহলে পশ্চিমবঙ্গে যে সমস্ত এনএইচ রয়েছে সেই এনএইচের মধ্যে সবথেকে উল্লেখযোগ্য এনএইচগুলো কোনটা? এর মধ্যে সবথেকে উল্লেখযোগ্য হচ্ছে যে এনএইচ 34, এনএইচ 34 যেটা ওল্ড 12 হিসাবে চিহ্নিত করা হয়েছে, কলকাতা শিলিগুড়ি রোড। এরপরে দ্বিতীয় যেটা আসছে সেটা হচ্ছে এনএইচ 60। এনএইচ 60 যেটা একবারে খড়গপুর হয়ে, মানে আমরা যদি জলেশ্বর উড়িষ্যার ইয়ে থেকে জলেশ্বর থেকে ধরি, একবারে মোরগ্রাম, মোরগ্রাম থেকে যেখানে বাঁকুড়া, বিষ্ণুপুর, রানীগঞ্জ ভায়া হয়ে একবারে মোরগ্রাম যাচ্ছে, সেরকম ধরনের এনএইচ 60। এছাড়া রয়েছে আরও ছোট ছোট অসংখ্য অসংখ্য এনএইচ। সেই এনএইচের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ এনএইচ 116। এই যে এনএইচ 312, এনএইচ 60, এনএইচ 116 বি, এই রাস্তাগুলোর ভবিষ্যৎ কি? এনএইচ 116 বি, এই রাস্তাগুলোর ভবিষ্যৎ কি, এ নিয়ে আজকে আমরা আলোচনা করব। সত্যি আলোচনা করব অনেকগুলি ন্যাশনাল হাইওয়ে। তার আগে বলে রাখি, গতকাল মুখ্যমন্ত্রীর একটা প্রতিবেদন, বাংলার মুখ্যমন্ত্রী এনএইচ নিয়ে কত আগ্রহী তার ভাষাটি বোঝা গেছে। তার বিভিন্ন অনুষ্ঠানে তিনি স্পষ্ট ভাষায় এই মানে ন্যাশনাল হাইওয়ে বা রাজ্যের যে কমিউনিকেশন আছে সেই কমিউনিকেশনটাকে দ্রুত, মানে রোড কমিউনিকেশনটাকে দ্রুত বৃদ্ধি করার উদ্দেশ্যে তিনি নির্দেশিকা জারি করলেন। কবে? কালকে। এছাড়া পশ্চিমবঙ্গবাসীকে কি দিলেন? একটা 4.6 কিলোমিটারের একটা নতুন 4 লেন ব্রিজ, 4 লেন ব্রিজ। আমি বলছি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গবাসী তথা সারা ভারতবাসীকে দিয়ে গেলেন 4.6, প্রায় 4.6, প্রায় 4.6 কিলোমিটার একটি নতুন ব্রিজ, যে ব্রিজটা পর্যটন শিল্পকে একবারে মানে উন্নততর পর্যায়ে নিয়ে চলে যাবে। মানুষ যেখানে জলপথকে ব্যবহার করেছিল, এখন স্থলপথেই আপনি যেখান থেকে খুশি চলে যাবেন সাগরের মেলা দেখতে বা সাগর দ্বীপের মেলা দেখতে। কপিলমুনির আশ্রম থেকে যান না, ঘুরে আসুন। আসছে, খুব তাড়াতাড়ি হচ্ছে।
যার বাজেট পেশ হয়ে গেছে, তিনি স্পষ্ট ভাষায় কত টাকা খরচা, কত কিলোমিটার সেটা বলে দিয়েছে। এ নিয়ে আমি পরে একটা প্রোগ্রাম করব, সেই প্রোগ্রামে আরও বিস্তারিত আমি আলোচনা করব। এরপরে চলে আসছি যে NH 116, NH 116 সম্পর্কে প্রত্যেকেরই একটা কথা, টাকা কবে পাবো, প্রত্যেকেরই একটা কথা, টাকা কবে পাবো, জমি জট কখন কাটবে, জমি সমস্যা কখন কাটবে, আমাদেরকে কবে ডাকবে, কিভাবে ডাকবে, কেমন করে ডাকবে, এই প্রশ্নগুলো কিন্তু বারবার উঠে যায়। পৌষ মাসের পৌষ সংক্রান্তি, হয়তো লাইনে কেউ নেই, হয়তো হোয়াটসঅ্যাপে বা ফেসবুকে সবাই ব্যস্ত আছে, ইউটিউবে নেই, ফলে আমার সঙ্গে কিন্তু কানেকশন কারো হচ্ছে না। ফলে তাদের যে প্রশ্ন, সেই প্রশ্নের উত্তর হয়তো আমি দিতেও পারছি না। তারা নানা ধরনের প্রশ্ন করবে, হয়তো অনেকেই জানে না যে আমি লাইভে আসবো। কিন্তু আজকে পৌষ সংক্রান্তি, আজ পৌষ সংক্রান্তি হওয়ার কারণে হয়তো তারা বিভিন্ন কাজে ব্যস্ত হওয়ার কারণে, কেউ ফিস্ট, কেউ মেলা দেখতে যাওয়া, কেউ বিভিন্ন ধরনের প্রোগ্রামে অ্যাক্টিভেট হওয়ার কারণে তারা হয়তো সঠিকভাবে ইউটিউব চ্যানেলে এখন আসতে পারে নাই। তো যাই হোক, আমার সময় হয়েছে, আমি এসেছি এবং আমি বিস্তারভাবে আলোচনা করে যাচ্ছি যে NH 116 সম্পর্কে যেহেতু মাননীয় মুখ্যমন্ত্রীর মানে কথার পরিপ্রেক্ষিতে একটা উত্তর সেখান থেকে এসেছিল যে মানে কর্মের লোক কম থাকার কারণে, অর্থাৎ যে অ্যাক্টিভিটি অনুসারে পাওয়ার, ম্যান পাওয়ার থাকা দরকার, যারা কাজটা করবে সেই কর্মীগুলোর একটু মানে ঢিলে ঢালা গোছা কারণে এবং বহু বহু ভেরিফিকেশন বাকি থাকার কারণে কাজটা একটু স্লো গতিতে চলছে। প্রচুর ভেরিফিকেশন বাকি রয়ে গিয়েছে, প্রচুর ভেরিফিকেশন বাকি রয়ে গিয়েছে। এখন ভেরিফিকেশন বাকি রয়ে গিয়েছে এই শব্দটা বলাটাও আমার ভুল, কারণ অনেকে বলবে যে না ভেরিফিকেশন বাকি নেই, কাজটা একটু মানে স্লো গতিতে চলছে। হ্যাঁ, অবশ্যই স্লো গতিতে চলছে, এর জন্য কিছু করার নেই। যেহেতু এটা আমি 2 বছর এটার সঙ্গে সরাসরিভাবে যুক্ত আছি বলে আমি এই বিষয়টা জানি যে হ্যাঁ, মন্থর গতিতে কাজটা চলছে, ফলে এ নিয়ে কোনো মন্তব্য করবেন না। NH 312, NH 312 এখন ঠান্ডা ঘরে বসে আছে, ঠান্ডা ঘর, কোনো চিন্তার কিছু নেই, ঠিক বেরিয়ে আসবে। আমি আপনাদেরকে মানে পুরো আপডেট দেওয়ার চেষ্টা করব NH 312 কি হয়েছে। এরপরে চলে আসছি NH 34। NH 34-এর কাজটা সব থেকে আমি যেটা দেখলাম যে মানে পশ্চিমবঙ্গের সব থেকে বড় যে ফ্লাইওভার, যেটা ঈশ্বর গুপ্ত ব্রিজ হয়ে একবারে পোর্ট পর্যন্ত, কল্যাণী পোর্ট পর্যন্ত চলে যাচ্ছে। এরপরেও একটা ওভার ফ্লাই তৈরি করবে কলকাতাতে। কলকাতাতে একটা ওভারফ্লাই তৈরি করছে, বা মানে ভিত স্থাপন এখনও হয়নি, করবে বলে অনুমান করা হয়েছে। সেটা হয়তো পশ্চিমবঙ্গের বৃহত্তম হতে পারে। তো যাই হোক, এখন এনএইচ অনেক মানে অনেক জায়গায় যেটা ডবল লেন রয়েছে সেটা ফোর লেন করার জন্য জমি অধিগ্রহণ ব্যবস্থা চলছে। তবে সব ক্ষেত্রে জমি যে অধিগ্রহণ হচ্ছে এটা মানে শিওর করার কোনো উপায় নেই। কোনো কোনো জায়গায় বাধা হচ্ছে এবং কাজ কিন্তু ধীর গতিতে তার কর্মপদ্ধতি অনুসারে ঠিক পথে ঠিকভাবে চলে যাচ্ছে, কর্ম হয়ে যাচ্ছে, কর্ম করে যাচ্ছে। পশ্চিমবঙ্গ সরকার সবসময় সেন্ট্রাল গভর্নমেন্টের পাশে রয়েছে এবং সেন্ট্রাল গভর্নমেন্ট ও রাজ্য সরকারের মধ্যে একটা সমন্বয়ের মাধ্যমে তারা যে ন্যাশনাল হাইওয়েগুলোকে উন্নততর পর্যায়ে নিয়ে চললো, এখানে কিন্তু আমরা কিন্তু খুবই খুশি রয়েছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, খুব ভালো থাকুন। আরও আপডেট নিয়ে আসার জন্য খুব তাড়াতাড়ি আমার সঙ্গে আপনাদের দেখা হচ্ছে।